এভাবে দীর্ঘ 2 ঘন্টা পর আমি আমার স্বামীকে ধাক্কা মেরে ফেলে দিয়ে তার পা চেপে ধরে বললাম, ওগো তুমি আসল পুরুষ, এত শক্তি তুমি কোথায় পেলে? ইভা ও নীল দুজনে শুয়েছিল। নীল ইভার গায়ের উপর হাত রাখলো। ইভা বলল, মতলব কি? নীল বলল, একজন স্বামী রাতে তার স্ত্রীর কাছে কি চায় তুমি বোঝো না? ইভা বলল, বুঝি, কিন্তু তুমি তো আমাকে পরিপূর্ণ খুশি করতে পারো না। নীল বলল, আজকে আশা করি পারবো। ইভা বলল, তুমি প্রতিদিনই একই কথা বলো, কিন্তু যে লাউ সেই কদু। তুমি তোমারটা 16 আনা বুঝে নিয়ে বোল্ড আউট হয়ে যাও, আমার কথা মনে থাকে না। নীল বলল, মনে থাকে, কিন্তু কিছুই করতে পারি না, নিজেকে ধরে রাখতে পারি না, তাই বারে বারে পরাজিত হয়ে যায়। আজকে আশা করি পরাজিত হব না। আমার মন বলছে আজকে আমি তোমাকে পরাজিত করব। ইভা বলল, সত্যি বলছো তো? নীল বলল, ট্রাই করে দেখো না। ইভা বলল, তাহলে দেখা যাক। কিন্তু যে লাউ সেই কদু। একটু পরেই নীল যুদ্ধক্ষেত্রে পরাজিত সৈনিকের মতো পাশের বালিশে ঢলে পড়ল। ইভা তখন উঠে বসে বলল, বারবার বলেছি যা তোমার দ্বারা সম্ভব না তা করতে এসো না, প্রতিবারে আমার কথা না ভেবে নিজেই পরাজিত হয়ে যাও। নীল বলল, ক্ষমা করো লক্ষ্মীটি, I am sorry. Eva বলল, সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? ইভা রাগ করে খাট থেকে নেমে বাথরুমের দিকে চলে গেল। পরের দিন ইভা মন খারাপ করে সোফার উপর বসে আছেন। এমন সময় বাসায় ঢুকলেন পাশের বাসার জেসি ভাবি। জেসি ভাবি বলল, কি ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন? না ভাবি, এমনি মন খারাপ। জেসি বলল, এমনিতে তো কারো মন খারাপ হয় না, নিশ্চয় কোনো সমস্যা আছে, আমাকে বন্ধু ভাবলে বলতে পারেন, দেখি আমি কোনো সমস্যার সমাধান করতে পারি কিনা। ইভা লাজ লজ্জা ভুলে তার স্বামীর অপারগতার কথা জেসি ভাবিকে বললেন। জেসি ভাবি হাসতে হাসতে বললেন, এই মডার্ন যুগে এসে আপনারা যদি এসব বিষয় নিয়ে সমস্যায় ভুগেন তাহলে বলবো আপনারা এখনো সেকেলেই রয়ে গেছেন। ইভা বলল, সত্যি আমি এই সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছি, না পারছি কাউকে বলতে, না পারছি কিছু করতে। জেসি বলল, আপনার সমস্যায় আমিও পড়েছিলাম, আমার স্বামী কিছুতে আমাকে খুশি করতে পারতো না, এই নিয়ে আমাদের সংসারে অশান্তি লেগেই থাকতো। একদিন আমি আর আমার স্বামী বাসে করে একটা জায়গা যাচ্ছিলাম, হঠাৎ দেখি জানালা দিয়ে কে যেন একটা কাগজ ছুঁড়ে মারল। কাগজটা হাতে নিয়ে পড়লাম, দাম্পত্য অসুখের জন্য এক ফাইলই যথেষ্ট। সেদিন আমার স্বামী ঠিকানা বরাবর গিয়ে এক ফাইল নিয়ে এলেন। সেদিন রাতে কি ঘটনা ঘটলো শুনবেন? ইভা বলল, বলুন শুনি। আমরা খাওয়া দাওয়া করে রুমে এসে বসলাম। বিছানাটাকে আমার অসহ্য লাগতো, কারণ আমার স্বামী আমাকে ঠিকমতো খুশি করতে পারতো না। সেদিন আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। দেখলাম আমার স্বামী পাশ থেকে একটা বোতল বের করে কি যেন খাচ্ছে। আমি তেমন পাত্তা দিলাম না, কাত হয়ে শুয়ে রইলাম। একটু পরে দেখলাম এভাবে দীর্ঘ 2 ঘন্টা পর আমি আমার স্বামীকে ধাক্কা মেরে ফেলে দিয়ে তার পা চেপে ধরে বললাম, ওগো তুমি আসল পুরুষ, এত শক্তি তুমি কোথায় পেলে? তখন আমার স্বামী বলল, এক ফাইলে যথেষ্ট।
জেসি ভাবির মুখে কথাগুলো শুনে ইভা বলল, তাই নাকি ভাবি? তাহলে আমাকে ঠিকানাটা দিন, আমিও আমার স্বামীকে এক ফাইলই যথেষ্ট খাওয়াবো। জেসি ভাবি বলল, ঠিক আছে ভাবি, আমি এখন রুমে গিয়ে বোতলের ছবি তুলে আপনাকে মেসেঞ্জারে পাঠিয়ে দেব। আপনি ভাইয়াকে দিয়ে ওখান থেকে এক ফাইল এনে খাওয়াবেন, দেখবেন ভাইয়া নয় আপনিই পরাজিত হবেন। ইভা বলল, আমি তো চাই আমার স্বামী আমাকে প্রতি রাতেই পরাজিত করুক। আজ আমি আমার স্বামীকে দিয়ে জেসি ভাবির দেয়া সে ওষুধটি আনিয়েছি। একটু পরে নীল রুমে ঢুকলো। ইভা নীলকে বলল, ধরো, এখান থেকে খেয়ে নাও আর আমাকে পরাজিত করো। তারপর নীল বোতল থেকে একটু করে খেলেন। তারপর দুজনে শুয়ে পড়লেন। ইভা নীলকে ধাক্কা মেরে ফেলে দিল। ক্ষমা করো, ক্ষমা করো আমায়, আমি আর পারছি না। নীল বলল, তোমাকে পারতেই হবে, বলেই ইভাকে জড়িয়ে ধরল। এর মাস 3 মাস পরে ডাক্তার মোমিন সাহেবের চেম্বারে বসে আছেন নীল ও ইভা। ডাক্তার সাহেব টেস্টগুলো দেখে বললেন, নিজের হাতে নিজের জীবনটা শেষ করে দিলেন সামান্য একটু সুখের জন্য। অনুমোদনবিহীন আজে বাজে ওষুধ খেয়ে নিজের পুরুষত্বের শক্তিটা চিরজীবনের জন্য শেষ করে দিলেন। এখন আমি আপনাকে সরি বলা ছাড়া আমার আর কোনো উপায় নেই। মনে রাখবেন, সরকার অনুমোদিত কোনো ঔষধ ছাড়া ফুটপাতের মানহীন সাময়িক শক্তি বৃদ্ধির ওষুধ খেয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না। ইভা ও নীল বুঝতে পারল এক ফাইলই যথেষ্ট খেয়ে ওদের কী ক্ষতিটা হলো। বন্ধুরা, আমাদের এই গল্পটি আপনাদেরকে সচেতন করার উদ্দেশ্যে। সচেতন মহল প্রচার প্রচারণা করেও এই সমস্ত মানহীন ওষুধ বিক্রি বন্ধ করতে পারছে না। রাস্তাঘাটে বের হলে ফুটপাতে শোনা যায় এক ফাইলই যথেষ্ট। আমরা একবারও চিন্তা করি না এগুলো কি সরকার অনুমোদিত কিনা। আমরা সাময়িক সুখের জন্য ও সমস্ত ওষুধ খেয়ে চিরজীবনের জন্য আমাদের পুরুষত্বটাই নষ্ট করে ফেলি। তাই আসুন আমরা সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।